আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, 3 নম্বর ভিডিওতে আমি কিন্তু একটা লাস্টে একটা প্রবলেম দিছিলাম, যে প্রবলেমটা সলিউশন আমি চাইছিলাম এবং বলছিলাম যে তোমাদের জন্য একটা গিফট থাকবে। সো আমার কাছে একজনই পাঠাইছে সলিউশনটা এবং সেটা অবশ্যই কারেক্টলি পাঠাইছে, সেটা হচ্ছে তাশফিক। ও যদিও অফলাইনে এখানে আমাদের কোচিংয়ের এখানেই পড়ে, সো ও হচ্ছে আমাকে কারেক্টলি জিনিসটা পাঠাইছে। সো এই যে সলিউশনটা আমি হচ্ছে কমেন্ট বক্সে তোমাদের কাছে দিয়ে দিব, সেটা নিয়ে আজকে আর ডিসকাশনে যাচ্ছি না। আজকে নতুন একটা সমস্যা নিয়ে আসছি, সেটা হচ্ছে সমস্যা নাম্বার 4। দেখেন এখানে প্রবলেমটা কি বলছে, এখানে একটা ফিগার দেওয়া আছে এবং ফিগারে জানতে চাইছে হচ্ছে এই T1 আর T2 এর রেশিও কত হবে, মানে অনুপাতটা কত হবে এই T1 এবং T2। এখানে দেখা যাচ্ছে এই পাশে একটা পুলি আছে, এই পাশে একটা পুলি আছে, পুলি বলো বা তোমরা হচ্ছে বাংলায় যেটাকে কপি কল বলো, মাঝখানে একটা সারফেস আছে, যে সারফেসের উপরে কি রাখা আছে, 5 কেজি একটা অবজেক্ট রাখা আছে এবং এই সারফেসটা ডেফিনেটলি যেহেতু কোনো ফ্রিকশন কোফিশিয়েন্ট দেয়া নাই বা ঘর্ষণ গুণাঙ্ক দেয়া নাই, তার মানে এখানে অবশ্যই এটা ঘর্ষণবিহীন তল হিসেবেই চিন্তা করতে হবে। তার এক পাশে হচ্ছে 15 কেজি একটা অবজেক্ট আছে, আরেক পাশে হচ্ছে 10 কেজি একটা অবজেক্ট আছে। সো এখন কোশ্চেন কি, কোশ্চেনটা আমাকে বুঝতে হবে T1 আর T2 এর রেশিওটা বের করতে হবে, এখানে কিন্তু অন্য কিছু চাইনি। তো আমরা এখানে শুরুতেই কি করতে পারি, এই T1 T2 এর রেশিও যদি আমি বের করতে হয় তাহলে আমার অবশ্যই বেশ কিছু ইকুয়েশন এখানে অবশ্যই ডেভেলপ করতে আমরা পারি, যেখান থেকে আমরা T1 T2 রেশিওটা বের করতে পারি কিনা দেখা যাক। চলেন এখানে আমাদের অবজেক্ট কয়টা আছে একটু দেখে নিই। অবজেক্ট আছে একটা, দুইটা এবং তিনটা, এবং এই তিনটা অবজেক্টের উপরে কী কী ফোর্স কাজ করতেছে সেই ফোর্সগুলোকে আমরা আগে ফার্স্টে এঁকে নিব। যেমন এই 15 কেজির উপরে আমরা যদি বলি তাহলে এখানে অবশ্যই তার উপরে একটা কী কাজ করতেছে, ওজন বল কাজ করতেছে, সেটা নিচের দিকে, সেটা কত, এটাকে আমি নাম দিলাম হচ্ছে M1 into G। আর এর উপরে টেনশন বা সুতার টান কাজ করতেছে, সেটা এখানে যেহেতু T1 দেখা যাচ্ছে, একই সুতা হওয়ার কারণে এই টানটাও কিন্তু কি হবে, T1 হবে। আবার এখানে যদি 10 কেজি ভরের বস্তুর উপরে কথা বলি, 10 কেজি ভরের বস্তুর উপরে কী ঘটনা ঘটতেছে দেখেন, এর উপরে একটা বল কাজ করতেছে, যেটা হচ্ছে আমি নাম দিলাম M2G, এবং এখানে একটা সুতার টান বা টেনশন ফোর্স কাজ করবে। আমি গত ভিডিওতে বলছিলাম যে সবসময় টেনশন সুতার টানগুলি আমরা পুলির দিকে এদিকে ইউজ করব, ঠিক আছে, এখানে পুলির দিকে ইউজ করা হচ্ছে, তাহলে এটা আমরা নাম দিলাম হচ্ছে কি বলেন T2। আচ্ছা, এখন এই সিস্টেমটা চলবে নাকি স্ট্যাটিক অবস্থা থাকবে, স্থির অবস্থা থাকবে নাকি গতিশীল অবস্থায় থাকবে? আমরা বুঝতেই পারতেছি এখানে যদি সামেশন অফ ফোর্সেস 0 হয় তাহলে স্থির অবস্থায় থাকবে, আর যদি সামেশন অফ ফোর্সেস 0 না হয় তাহলে কিন্তু স্থির অবস্থায় থাকবে না, তার মানে একটা গতিশীল অবস্থা থাকবে, তার মানে তার একটা কি থাকবে, ত্বরণ থাকবে। তাহলে এখানে আমরা ত্বরণটা ধরে নিই যে এই দিকে বস্তুটার ত্বরণ হবে, এই বস্তুটার ত্বরণ ডান দিকে হবে বা অ্যাক্সেলারেশন ডান দিকে হবে। তাহলে এটা কোন দিকে যাবে, একই সুতা দিয়ে যদি কানেক্টেড থাকে তাহলে এটা কোন দিকে যাবে, উপরের দিকে যাবে। ও যদি এ ত্বরণে যায় তাহলে এই বস্তুটা কত ত্বরণে যাবে, এ ত্বরণে যাবে। আবার এটার কথা যদি বলি তাহলে এটা কোন দিকে যাবে বলেন তো, এইটা যদি এই সিস্টেমটা এই দিকে যায় তাহলে ডেফিনেটলি এটা নিচের দিকে যাবে, এবং একই মাধ্যমে একই সিস্টেমে কানেক্টেড হওয়ার কারণে এইটার ত্বরণ যা হবে এটার ত্বরণও অ্যাক্সেলারেশন বা ত্বরণ তাই হবে। তাহলে আমরা এখানে দেখে নিচ্ছি যে অবজেক্ট আছে কয়টা, তিনটা, তার মধ্যে দুইটার মধ্যে টোটাল কত ফোর্স কাজ করতেছে সেটা কিন্তু আমরা বের করে ফেলছি। এখন আমরা দেখি যে থার্ড অবজেক্ট যেটা আছে সেটার উপরে আমাদের মোট বল কত। দেখেন এখানেও কিন্তু ওজন বল কাজ করতেছে সোজা কোন দিকে বলুন তো, নিচের দিকে, এটা হচ্ছে M3G, এবং আরেকটা বল এখানে কাজ করতেছে, এটা হচ্ছে তলের প্রতিক্রিয়া বল, খাড়া উপরের দিকে কাজ করবে, এটার নাম দিলাম হচ্ছে রিয়াকশন ফোর্স আর। এখন দেখেন এই অবজেক্টের উপরে অলরেডি কিন্তু আমরা দুইটা টেনশন ফোর্স দিয়ে রাখছি, একটা টেনশন ফোর্স হচ্ছে ডান দিকে দেখানো, একটা টেনশন ফোর্স হচ্ছে বাম দিকে দেখানো, তার মানে এর উপরে টোটাল একটা টেনশন কাজ করতেছে। এখন আমরা যাব হচ্ছে এই প্রত্যেকটার জন্য একটা ইকুয়েশন ডেভেলপ করার চেষ্টা করি, দেখি যে ইকুয়েশনগুলো কী রকম দাঁড়ায়। যদি আমরা M1 এর কথা বলি, M1 অবজেক্টটা স্থির আছে না গতিশীল আছে? অবশ্যই গতিশীল আছে, দেখতে পাচ্ছি এ ত্বরণে উপরের দিকে উঠতেছে। তাহলে এইটা যেহেতু উপরের দিকে উঠতেছে তার মানে এর উপরে ঊর্ধ্বমুখী বলের মান বেশি আছে। তাহলে ঊর্ধ্বমুখী বল কত এখানে? T1, আর নিম্নমুখী বল হচ্ছে M1G। তার মানে T1 definitely M1G হচ্ছে বড় হবে, এবং এই দুটো ফোর্সের অ্যাকশনের কারণে টোটাল বা সামেশন অফ ফোর্সেস কোন দিকে কাজ করতেছে? উপর দিকে কাজ করতেছে এ ত্বরণের কারণে। তাহলে আমরা এখানে বলতে পারি যে সামেশন অফ ফোর্সেস লব্ধি is equal to হবে হচ্ছে M1 into এ। এ ত্বরণে যাচ্ছে, কোন অবজেক্ট যাচ্ছে? M1 object যাচ্ছে, তাহলে M1 into এ। এবার আসেন সামেশন অফ ফোর্স, কী কী ফোর্স কাজ করতেছে, সেই বলগুলো কী কী কাজ করতেছে। একটা বল উপরে, একটা বল নিচে, এবং যেহেতু বস্তু উপরের দিকে যাচ্ছে তাহলে এই T1 ফোর্সটা অবশ্যই এখানে বড় ফোর্স হবে। তাহলে T1 minus M1G is equal to হচ্ছে M1A। এখানে একটা ইকুয়েশন আমরা রাখলাম, ঠিক আছে। এবার আসেন M2 object নিয়ে একটু কথাবার্তা বলি। M2 অবজেক্টের জন্য কী হবে বলেন তো? সামেশন অফ ফোর্সেস এটার জন্য কী হবে? কোন দিকে যাচ্ছে বস্তু? নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে, এ ত্বরণে যাচ্ছে, তাহলে বুঝতে পারতেছে M2G এখানে বড় হবে। তাহলে এটা লিখবো হচ্ছে M2A, এই জায়গায় অবশ্যই নিচের দিকের ফোর্সটা বেশি, তাহলে M2G minus কি বসাবো বলো তো? M2G minus T2 force অপোজিটে কাজ করতেছে, minus T2 force is equal to হচ্ছে M2A। এটা দিলাম হচ্ছে ইকুয়েশন নাম্বার 2। এইবার আমরা একটু একটু জায়গা করে নিলাম এখানে। এখানে আমরা বলতে চাচ্ছি আরেকটা যে অবজেক্ট আছে সেই অবজেক্টটা কে আছে, খেয়াল করে দেখেন অবজেক্টটা আছে হচ্ছে এখানে M3। তাহলে M3 এর জন্য আমরা যদি বলি তাহলে M3 এর উপরে summation of forces F equal to summation of F equal to কী হবে বলেন তো? এই বস্তুটা কোন দিকে যাচ্ছে? ডান দিকে যাচ্ছে না কত ত্বরণে যাচ্ছে? এ ত্বরণে যাচ্ছে না। তাহলে আমরা এখানে বললাম হচ্ছে M3A। এখন দেখেন এই বস্তুটা ডানে বামে কিন্তু গতিশীল আছে, উপরে নিচে কিন্তু গতিশীল নাই। সো উপরে নিচে যদি গতিশীল না থাকে তাহলে আমরা বলতে পারি রিয়াকশন ফোর্স আর এবং M1G দুইটা আসলে একটা আরেকটাকে ক্যান্সেল আউট করে দিচ্ছে। সো এই বরাবর কোনো ত্বরণ আমাদের পাচ্ছি না, আমরা শুধুমাত্র ডান দিকে ত্বরণটা নিয়ে কথাবার্তা বলবো। সো ডান দিকে বামে, ডানে বামে বা এক্স অক্ষ বরাবর কী কী ফোর্স কাজ করতেছে একটু খেয়াল করেন। T1 force ডান দিকে, T2 force বাম দিকে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি না যে T1 ফোর্সটা বড় হবে যেহেতু এটা এদিকে ধাক্কা দিচ্ছে এবং বস্তুর ত্বরণও এদিকে আছে, তাহলে আমরা বলবো হচ্ছে T1টা বড় আর T2টা হচ্ছে ছোট। আর এখানে ফ্রিকশন ফোর্স না থাকার কারণে, ঘর্ষণ বল না থাকার কারণে আমরা কিন্তু তৃতীয় কোনো আর চিন্তা করলাম না। এইবার এই তিনটা ইকুয়েশনকে আমরা যদি যোগ করে দিই তাহলে কি দেখতে পাই একটু খেয়াল করেন। এই তিনটা ইকুয়েশনকে যদি আমরা যোগ করে দিই 1 + 2 + 3, তাহলে কি দেখা যায় দেখেন তো, বাম দিকে কি আছে? T1 আছে, ডান দিকে কি আছে? M1G আছে, এখানে কি আছে? M2G আছে, এখানে মাইনাস T2 আছে, এখানে কি দেখতে পাচ্ছি? T1 minus T2 দেখতে পাচ্ছি। তাহলে তিনটা যদি আমরা যোগ করে দিই আচ্ছা, যোগ না করে আরেকটা কাজ করা যায়, এখানে T1 আর T2কে ক্যান্সেল যদি করতে পারি তাহলে আমরা এর ভ্যালু পেয়ে যাবো না। দেখেন এখানে T1 positive আছে, এখানে T1 positive আছে, এখানে T2 কি আছে, নেগেটিভ আছে, এখানে T2 আছে নেগেটিভ। তার মানে একটা থেকে একটাকে বিয়োগ করলে আমাদের মনে হয় সুবিধা হবে। তাহলে একটু বিয়োগ করে দেখি, যোগ না করে এবার একটু ডিফারেন্ট একটা কাজ করে দেখি, সেটা হচ্ছে বিয়োগ, কারণ আমরা বরাবরই এর আগে কিন্তু খালি যোগ করে আসছি এই ধরনের প্রবলেমগুলিতে। চলেন এক নাম্বার থেকে দুই নাম্বারটা, সরি এক নাম্বার দুই নাম্বার যোগ করি, তিন নাম্বারটা হচ্ছে তাদের থেকে বিয়োগ করি, তাহলে কি পাওয়া যায় একটু খেয়াল করেন যে এই বাম দিকে আসছে হচ্ছে T1, আর এটা যেহেতু বিয়োগ করতেছি এই দুটো যোগ হবে, তাই না? T1 minus M1G plus M2G minus T2, তার মানে এখানে T1 minus T2 আছে, তাহলে এটা যদি এখান থেকে বিয়োগ করে দিই তাহলে T1 আর T2 চলে যাবে, তাই না? তাহলে এখানে থাকবে হচ্ছে minus M1G minus M1G, খেয়াল করেন মাইনাস M1G, আর এখানে কি থাকবে M2G, এটাও কি করতেছে মাইনাস করতেছি, তাহলে এখানে লিখবো হচ্ছে minus M2G is equal to, তিনটা কি হবে যোগ হবে না, এই ডান দিকে কি আছে M1A M2A আর হচ্ছে M3A, তাহলে তিনটা যোগ যদি হয় তাহলে এ কমন নিলে এখানে থাকে হচ্ছে M1 plus M2 plus M3। তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি দেখেন M1G minus M2G আছে, তাই না? Sorry M1G minus M2G তো প্লাস, কারণ 1 আর 2 তো যোগ করছিলাম, তাই না? তাহলে M2G হচ্ছে প্লাস, তাহলে আমরা এখানে বলতে পারি এ ইকুয়াল টু কি বলতে পারি M2 minus M1 divided by M1 plus M2 plus M3 into G। তাহলে এ এর ভ্যালু আমরা এখানে পেয়ে গেলাম। এ এর ভ্যালু যদি আমরা এই ইকুয়েশনে বসাই দিই, এই ইকুয়েশনে বসাই দিই, তাহলে T1 এর ভ্যালু পেয়ে যাব। আর এ এর ভ্যালু যদি আমরা এই ইকুয়েশনে বসাই দিই তাহলে কি পেয়ে যাবো বলেন তো, T2 এর ভ্যালু পেয়ে যাব। আমার জানতে চাইছে কি T1 আর T2 এর রেশিও, T1 আর T2 এর রেশিও পেয়েছে জানতে চাইছে। তাহলে আমরা অবশ্যই এই কাজটা অবশ্যই করতে পারবো। এই এ কে বসাই দেবো হচ্ছে এক নম্বর ইকুয়েশনে, তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাবো বলেন তো, T1 এর ভ্যালু পেয়ে যাবো, M1 দিকে ডান দিকে নিয়ে চলে যাবো, তাহলে T1 এর ভ্যালু পেয়ে যাবো। আর দুই নম্বর ইকুয়েশনে যদি আমরা হচ্ছে এই এ এর ভ্যালু বসাই দিই এই জায়গায়, তাহলে T2 এর ভ্যালু আমরা পেয়ে যাব। আর T2 এর ভ্যালু পেয়ে গেলে আমাদের জানতে চাইছে হচ্ছে T1 আর T2 এর মধ্যে রেশিও জানতে চাইছে। দেখেন এগুলো কিন্তু আমি ভ্যালু বসাই নাই, দেখেন M1 এর ভ্যালু কিন্তু কত দেখেন তো, M1 এর ভ্যালু হচ্ছে 15 কেজি, আর M2 এর ভ্যালু কত দেখেন, খেয়াল করে দেখেন M2 এর ভ্যালু হচ্ছে 10 কেজি, ঠিক আছে? তাহলে M1 M2 এর ভ্যালু, M3 এর ভ্যালু হচ্ছে 5 কেজি, তাহলে আমরা M1 M2 M3 এর ভ্যালু আমরা এখানে বসিয়ে দিতে পারবো। এ এর ভ্যালু কিন্তু আমরা এখান থেকে খুব আরামসে বের করে ফেলতে পারবো। সো এ এর ভ্যালুটা এখান থেকে বের করে আমরা যদি এখানে বসাই দিই তাহলে কিন্তু আমরা T1 আর T2 এর ভ্যালু পেয়ে যাবো, আর এই রেশিও আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো। আশা করি প্রবলেমটা আপনারা বুঝতে পারছেন। সো নেক্সট আরেকটা প্রবলেম নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো। যদি এটা নিয়ে কোনো ডাউট থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, কমেন্ট বক্সে জানাতে পারো, ডিরেক্টলি আমার ইনবক্সেও জানাতে পারো। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।